হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new video. এখন আমি বর্তমানে আছি কক্সবাজারের কক্সবাজারের সৌন্দর্যটা আপনাদেরকে ঈদের পরবর্তীতে মানে দেখতে এত পর্যটক আসছে যা বলার বাইরে। আমিও চলে আসছিলাম, তো আসলে খুবই এনজয় করতেছি, তাই আপনাদেরকে একটু শেয়ার করানোর চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছেন অনেক পর্যটক মানুষ এখানে আসছে, আসলে খুবই ভালো লাগা কাজ করতেছে। সো আমি তাই আজকে আপনাদেরকেও শেয়ার করার চেষ্টা করলাম। মানে এত পরিমাণ, আমি এখানে দুই তিন ঘন্টা যাবৎ বিচে আছি, মানে এই বিচ থেকে যাইতে মন চাইতেছে না। আমি বর্তমানে আছি কলাতলি বিচে, ঠিক আছে? তো কলাতলি বিচে আছি, এইখান থেকে সুগন্ধা আর হচ্ছে যে লাবণী বিচ, ওই দিকে দুই তিন ঘন্টা টাইম স্পেন্ড করলাম। তাই ভাবলাম যে আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন ভিডিওটা কেমন হয়েছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে এই কষ্ট করে ভিডিওটা উপহার দিচ্ছি। এই সময়ে, ঈদের সময় আসলে পর্যটকরা এত পরিমাণ ভিড়, আসলে অফ সিজনে আসলে হয়তো খরচ হতো কম হতো, কিন্তু সিজনাল বলতে ঈদ সময় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এগুলো হচ্ছে সিজন। আর ঈদ ঈদের সময় যেহেতু মানুষ একটু ছুটি পাইলে, লং ছুটি পাইছে তো ঘোরাঘুরি একটু করবেই, তো এই কারণে ঠিক আছে একটু পর্যটকের সমাগম বেশি। তো আপনারা এদিকে দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগতেছে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই খুশি হাওয়া জাগে। থা পাতাম যদি থাইকা যাইতাম ওই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হতাম যদি সাগরের পানে, অনুকমালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ওরে হতাম যদি পারতাম না রে বন্ধু রে। অনেক সৌন্দর্য মনোরম কলাতলি বিচে আছি, তো আপনারা মিস করবেন না, আপনারা চলে আসেন। তো ভিডিওটা বেশি লম্বা করব না, সবাই ভালো থাকবেন। আমাদের দর্শক, আমার টিমের পক্ষ থেকে আমার চ্যানেলের সবাইকে ঈদ মুবারক। অবশ্যই ঈদের তৃতীয় দিন আজকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী হোক।